আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে কোনো ব্লগ ট্লগ কোনো শ্যুট করব না, সারাদিনের মানে ডেলি যে ব্লগটা শ্যুট করি আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে রেসিপি। তো আমি মুরগির মাংসটা কেমন করে রান্না করি সেই রেসিপিটাই শেয়ার করছি। দেখেন কড়াইটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে কড়াইটায় তেল দিয়ে দিয়েছিলাম, রিফাইন তেল, সর্ষের তেল দিই না। যারা সর্ষের তেল খান তারা সর্ষের তেলের তরকারি করবেন, সব থেকে বেশি ভালো হয়। আর তারপরে দিয়ে দিলাম দেখেন আলু। আলু দেওয়ার আগে আমার লবণটা শেষ হয়ে গিয়েছিলো, তাই জন্য লবণটা ঢেলে দিলাম, লবণটা দিয়ে দিলাম। লবণ ওই যেমন পরিমাণ মতো দেয়। আর হলুদটাও শেষ হয়ে গিয়েছিলো, তাই জন্য হলুদটাও ধুয়ে দিলাম। আর কি বলুন তো, আমার লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ এগুলো কদিন আগেই শেষ হয়ে গিয়েছিলো। কদিন আগে বলতে দুদিন। তো গতকালকে আমি ডিবেগুলো যখন ধুয়েছিলাম না, সেগুলো জল ঝরে না, এবারে জল না ঝরলে তো সেগুলো মশলাগুলো তোলা যাবে না, তাই জন্য। তারপরে দেখেন সুন্দরভাবে আমি হলুদটা দিয়ে দিলাম, অল্প হলুদটা দিলাম, বেশি হলুদ ভালো লাগে না বাবা, তাই জন্য। তারপরে দেখেন ভালোভাবে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এটা ঢাকা চাপা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেবো। যে কোনো মাংস, সেটা হয় খাসির মাংস, তারপরে গরুর মাংস, তারপরে মুরগির মাংস, যে কোনো মাংসে আলু দেওয়ার আগে না আলুটাকে ভালোভাবে ভেজে নেবেন ঢাকা চাপা ঢাকা চাপা দিয়ে দিয়ে, তবে বেশি ভালো হয় খেতে। তারপরে দেখেন পেঁয়াজগুলো করে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি, এবারে ওগুলো সরু সরুভাবে কেটে নেব। তারপরে দেখেন আলুটাকে ভালোভাবে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আলুটাকে তুলে নিলাম। আর কড়াই অল্প তেল আছে, অত আর একটু তেল দিয়ে দিই। আমি প্রথমে ভেবেছিলাম না অনেকটা মাংস রান্না করব, তারপরে ভাবলাম যে এতটা মাংস রান্না করব না। আমার বর আমাকে বলে দিল যে পায়েল, ওবেলা তুমি অন্য কিছু রান্না করবে, দুবেলা মাংস রান্না তুমি করো না। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপরে দেখেন আমি কড়াইটা এই তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। জানেন পেঁয়াজ আমার খেতে অনেক ভালো লাগে, তাই জন্য বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। আর কি বলুন তো, কদিন আগে মানে এই মাংসটা রান্নার কদিন আগে যারা ব্লগগুলো দেখেছেন তারা জানেন আমি ফের একবার রান্না করলাম না মাংস, তো সেই মাংসটাই আমি না গোটা গরম মশলা দিয়েছিলাম, সেটার ফ্লেভারটা আমার বরের একদম ভালো লাগে না। আমার বর কেন কি জানি একদম গরম মশলা মানে পছন্দ করে না খেতে, আল্লাহ জানে কেন। তারপরে দেখেন পেঁয়াজটা লাল লাল হয়ে যাওয়ার পরে খুব ভালোভাবে আমি লাল লাল করি, কেননা কালারটা এই মেন কালারটাই নিয়ে আসবো, আমি এক্সট্রা আর কোনো কালার দেবো না তো, তাই জন্য। তারপরে দেখেন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন পেস্টটা দেওয়ার পরে সেটার কাঁচা মশলার যখন গন্ধটা গেল, তারপরে এতে দিয়ে দিলাম আমি লবণ, তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। অল্প করে লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কেননা আমার অলরেডি চিকেনটা মাখানো রয়েছে। তো আমি চিকেন এমনি কাঁচা চিকেন ফ্রিজে রাখি না, কাঁচা চিকেনই রাখি, কিন্তু মাখিয়ে আমি সেখানে ফ্রোজেন করি ডিপ ফ্রিজে। তো আপনারাও এরকম করবেন, দেখবেন চিকেনের স্বাদটাও ভালো থাকে, খুব ভালো থাকে, আর খেতেও রান্না করার পরে না খুব ভালো লাগে। তারপরে দেখেন ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো বুঝি দিয়ে দিলাম, তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো আরে সব দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি এই মশলাটা। এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে, তারপরে চিকেনটা দিয়ে ফের কষাবো।
এরকমভাবে আমি চিকেন রান্না করি। আমি চিকেন অনেক রকম পদ্ধতিতে করি, কিন্তু এটা সবথেকে মনে হয় যেমন আমার বেস্ট। এরকম করে যতবার করি সবথেকে বেস্ট হয়, আমার বরের খুব ভালো লাগে। আর জানেন তো বরেদের কাছে যেটা ভালো লাগবে সেটাই করে দিতে হবে বউদেরকে। তারপরে দেখেন মশলাটা আমি একটু জল দিয়ে ঢাকা চাপা দিচ্ছি, মশলার যে একটা কাঁচা গন্ধটা রয়েছে না ওটা চলে যাবে বলে। আমি না এরকমভাবেই রান্না করি অনেকটা, মানে আপনাদেরকে দেখেন স্কিপ করে করে আমি দিচ্ছি, ক্যামেরাটা অফ করে করে, কিন্তু অনেক আমি তরকারি কষি, অনেক কষি তরকারি। তরকারি মেন স্বাদটা আসে কষার এতেই, তাই না বলেন? তো তাই সেটাই করছি। দেখেন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কী হারে গরমটা পড়েছে বলুন তো। আর এই যে আমি চিকেনটা, অনেকটা চিকেনটা ছিল জানেন তো, আমি ভেবেছিলাম পুরোটা দিয়ে দেবো, তারপরে বর বারণ করলো তাই জন্য। আর আমি 2 পিসের বেশি 3 পিস চিকেন কোনোদিনও আমি খেতে পারি না, আর আমি খাইও না, আমার ভালো লাগে না। চিকেন বলো মাটন বলো আমি একদম বেশি খাই না, মাছ বলো আমি সবজিটা অনেকটা পরিমাণে খাই। কেন আমার সঙ্গে এরকম হয় আল্লাহ জানে। তারপরে দেখেন চিকেনটা যখন অনেকক্ষণ আমি কষিয়েছি, কষানোর পরে তারপরে দিয়ে দিলাম আলু, কেননা আপনারা বোর হবেন তাই জন্য। তো তারপরে দেখেন আলুটাও দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তার আগে একটু ঢাকা চাপাটা দিয়ে দিই, ঢাকা চাপা দিয়ে তারপরে ফের খুলবো। এই যে ফ্রেন্ড দেখেন ঢাকা চাপা দিয়ে ফের খুললাম, খোলার পরে তারপরে ফের ভালোভাবে কষিয়েছি। আলুটা কি বলুন তো এরকমভাবে আমি ইয়ে করেছি, ভেজেছি, সেটা 80% আলু অলরেডি আমার সেদ্ধ হয়েই গেছে। তো আর যে 2% রয়েছে সেটাই ঝোলের সাথে সেদ্ধ হয়ে যাবে, ব্যাস ডান। আর কি বলুন তো কেমন হয়েছে কালকে গাফলতি, আমি যে ফাইনাল লুকটা দেখাবো না সেটাও আমার খেয়াল হয়েছিল না। তো যাই হোক, তারপরে দেখেন ভালোভাবে ঝোল দিয়ে, তো এইটুকুই আপনাদের জন্য ব্লগ শ্যুট করতে পেরেছি আর না।